স্বপ্ন স্বপ্নই থেকে গেল, টাকার মেশিন চালু হওয়ার আগে থেমে গেল ভূমধ্যসাগরে। ভূমধ্যসাগরে নৌকাডুবির আট বাংলাদেশির মরদেহ এলো বাংলাদেশে। আসসালামু আলাইকুম, No Signal twenty four এর নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনি দেখছেন এই ভিডিওটি কোন দেশ থেকে, রাইট now comments করে জানিয়ে দিন। মে মাসের তিন তারিখ। অভিবাসীদের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন দিয়ে যাচ্ছি। আমাদেরকে সাপোর্ট করতে একটি লাইক দিন এবং এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিন, যাতে করে রেকর্ড সংখ্যক বাংলাদেশি এই ঘটনার ব্যাপারে অবগত হতে পারে। দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টার পর তিউনিসিয়ার উপকূলে নৌকা দুর্ঘটনায় মৃত্যুবরণকারী আট বাংলাদেশির মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করা হয়। সকল কার্যক্রম সম্পন্নের পর মঙ্গলবার তিরিশে এপ্রিল মৃতদেহগুলো তিউনিসিয়ার আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছিল। এই সময় সেখানে উপস্থিত ছিলেন তিউনিসিয়ায় নিযুক্ত বাংলাদেশের অনাবাসিক রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার ও দূতাবাসের মিনিস্টার শ্রম গাজী মোহাম্মদ আসাদুজ্জামান কবির। গতকাল বেলা বারোটার পর মরদেহগুলো বাংলাদেশে পৌঁছানোর কথা ছিল। লিবিয়াস্থ বাংলাদেশ দূতাবাসের ফেসবুক পোস্টে এই তথ্যগুলো নিশ্চিত করা হয়। মৃতদেহগুলো সৌদি এয়ারলাইন্সের S B eight zero eight flight যোগে বৃহস্পতিবার দোসরা মে দুপুর বারোটা পনেরো মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা ছিল। মত মৃতদেহগুলোর মধ্যে রয়েছে মাদারীপুর জেলার পাঁচজন। তারা হলেন যথাক্রমে সজল, নয়ন বিশ্বাস, মামুন শেখ, কাজী সজীব ও কায়সার খলিফা। অবশিষ্ট তিনজন গোপালগঞ্জ জেলার। তারা হলেন যথাক্রমে রিফাত, রাসেল ও ইমরুল কায়েস আপন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার চেষ্টাকালে, যেটি ইতালিতে যাওয়ার চেষ্টাকালে তিউনিসিয়ার উপকূলে দুর্ঘটনার কবলে পড়ে এই আট বাংলাদেশির মৃত্যু হয়েছিল। গত চোদ্দই ফেব্রুয়ারি একটি অভিবাসী দল নৌকায় করে স্থানীয় সময় রাত এগারোটা লিবিয়ার জোয়ারা থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রাপথে নৌকাটি তিউনিসিয়ার উপকূলে এসে মধ্যরাত চারটা তিরিশ মিনিটে ডুবে যায়। নৌকাটিতে তিপ্পান্ন জন অভিবাসী ছিল, যাদের মধ্যে বাউন্ন জন অভিবাসী এবং একজন নৌকার মাঝি। দুর্ঘটনায় তিপ্পান্ন জনের মধ্যে চুয়াল্লিশ জনকে জীবিত উদ্ধার করতে সক্ষম হলেও বাকি নয় জনের মৃত্যু হয়েছিল। এই নৌকাটিতে সাতাশ জন বাংলাদেশি ছিলেন। বাকিদের মধ্যে পাকিস্তানের আটজন, সিরিয়ার পাঁচজন, মিশরের তিনজন ও নৌকার মাঝি রয়েছেন, যেটি মিশরীয় নাগরিক। ওই ঘটনায় নৌকায় থাকা নয়জন অভিবাসীর মৃত্যু হয়েছিল, যাদের মধ্যে আট জনই ছিল বাংলাদেশের নাগরিক।
অন্য একজন পাকিস্তানি। দুর্ঘটনার পর বাংলাদেশ দূতাবাস লিবিয়ার একটি প্রতিনিধি দল তিউনিসিয়ার জারবা ও গ্যাবেস হাসপাতাল মর্গে অজ্ঞাত পরিচয় সংরক্ষিত মৃতদেহগুলো প্রদর্শন করে বাংলাদেশি হিসেবে শনাক্ত করা হয়। দুর্ঘটনায় জীবিত উদ্ধার হওয়া বাংলাদেশিদের সাহায্য বা সহায়তা নেওয়া হয়েছিল বাংলাদেশি নাগরিকদের শনাক্ত করার জন্য। বাংলাদেশে তাদের পরিবারের সাথে যোগাযোগ করে পরিচয় নিশ্চিত করা হয়েছিল, যেটি দূতাবাসের পক্ষ থেকে বলা হয়। দূতাবাস হতে নিহত বাংলাদেশিদের অনুকূলে ট্রাভেল পারমিট, আউটপাস ইস্যু করে মৃতদেহ দেশে পাঠানোর সকল প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। সেই লক্ষ্যে দূতাবাস তিউনিসিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং স্থানীয় পৌরসভার সাথে নিরলসভাবে কাজ করে পর্যায়ক্রমে মৃতদেহগুলোর সুরতহাল, মৃত্যু সনদ ও মেডিকেল সার্টিফিকেট ইস্যু সহ অন্যান্য সকল দাপ্তরিক কার্যক্রম সম্পূর্ণ করা হয়। বর্ণিত মৃতদেহগুলো দ্রুত দেশে পাঠানোর জন্য দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা হয়। এর প্রেক্ষিতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় হতে প্রয়োজনীয় বরাদ্দ পাওয়ার পর দূতাবাসের পক্ষে মৃতদেহগুলো বাংলাদেশে পাঠানো সম্ভব হয়েছে বলে বাংলাদেশ দূতাবাস লিবিয়া থেকে নিশ্চিত করা হয়। প্রতি বছর ভূমধ্যসাগর পাড়ি দিয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে যাওয়ার চেষ্টা করছেন। বহু বাংলাদেশি ইতালিতে প্রবেশ করতে পারলেও বহু বাংলাদেশির ভূমধ্যসাগরস্থ কবরস্থানে মৃত্যু হচ্ছে। সকল বাংলাদেশির মৃতদেহ বাংলাদেশে ফিরে আসে না, আবার অগণিত বাংলাদেশি নিখোঁজ থাকে, যেটি এনজিও বা আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী। দর্শক, এই ব্যাপারগুলো আপনি কিভাবে দেখছেন? ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়া বাংলাদেশিদের এখনই বন্ধ করে দেওয়া উচিত? এই পথে আর কত মৃত্যু হবে, আর কত বাবা কাঁদবে, মা কাঁদবে, বোন কাঁদবে, আপনজন কাঁদবে? কমেন্টস করে জানিয়ে দিন। No Signal twenty ফোরের সাথে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।